আমরা কি ছাপড়ি রে?
না রে ছোট ভাই, তোরা তো ছাপড়ি না, তোরা হচ্ছে টোকাই।
সারা শহর মেরে পিছে ভেলো তে ਮੈਂ ਤੇਰੇ ਪਿੱਛੇ ਫਿਰਦਾ ਨਹੀਂ।
টিকটকার বলে কথা ভাই, টিকটকারদের তো কোনো লজ্জা শরম নাই। একজনের কাছে গেছে যে একটা কাজের জন্য, লোকটারে কাজটা ঠিক মতো করতে দিবি তো, তার সেখানে টিকটক মারাইতেছে।
Ready one two three, Lalbagh Killa সাক্ষী থাকুক, এটা কিস করেন।
শুধু এখানে লালবাগ কেল্লা সাক্ষী থাকবে না রে, আমরা হতবাগারও সাক্ষী থাকবো। যেটা দেখছি এটা কখনো বলতে পারবো না। যে বেলকি দেখাইছেন খালাম্মা, বলে একেবারেই অসম্ভব। কেমনে সম্ভব? এটার মধ্যে দিয়ে আবার এটা ধসস করে দুইটা মারলে যে আবার কি সে কাপড় চেঞ্জ হয়ে যায়। খালাম্মা এই ধরনের ম্যাজিক আর দেখাইেন না, এগুলো আমরা দেখলে তো সহ্যই করতে পারি না।
मैं तो कुछ और ही समझ रहा था।
আরে জংশন লো জংশন লো জংশন লো আরে জংশন লো।
বলি কি খালাম্মা, এখানে পাছা আর ফেলে বাটনটা আমাদেরকে না দেখাইয়া ঘোরাঘুরি না করাইয়া তারা তাকে যে থালা বাসনগুলা মাজা রয়ে গেছে ওগুলা মাজেন, সংসারে কিছু কাজ আসবে, আরো আপনাদের উপকার হবে।
বুদ্ধি ভালো।
এখন প্রেম কেমন মারে বাপ, টাকা কামাইয়া ডাইরেক্ট বিয়া,
ডাইরেক্ট বিয়ে করে ফেলা। তোকে দুই টোকাই রেখে নিয়ে এখানে নিয়ে আবার জায়গা দিয়ে আবার শেরওয়ান টেরওয়ানে পড়াইছে। দুইটার জন্য পাত্রী অবশ্যই সুন্দরী নারী দরকার।
তুমি লম্বা, আমি খাটো, তোমার হার্টবিট কাঁপানোর জন্য আমি একাই যথেষ্ট।
কন্টেন্টটা সবচেয়ে বেস্ট ভাবে মিলতো যদি বলতে যে তুমি লম্বা আমি খাটো, তোমার সাথে খাট কাঁপানোর জন্য আমি একাই যথেষ্ট।
আমি ভাগ্যবতী, কারণ আমার শখের পুরুষ আমি ছাড়া অন্য কোনো নারীর দিকে ফিরেও তাকায় না।
আর তোর শখের পুরুষ কারো দিয়ে তাকাইলেও কেউ কোনদিন পাত্তা দিব না। এখনকার যে মহিলারা আছে তাদের বাচ্চারা এখন পেটের থেকে ভূমিষ্ঠ হইতে কালে আরো বড় হয়ে বের হয়। এখানে যে এরা কাপড়টা আছে না, এরা আসলে কি ক্ষেত্রে জানেন? এখানে পতিতালয় ট্রেডিং দেওয়া হচ্ছে যে পাঁচশো টাকার কাস্টমারকে কিভাবে সার্ভিস দিতে হইব আর তিনশো টাকার কাস্টমারকে কিভাবে সার্ভিস দিতে হইব।
আগে ভাবতাম যে সিগারেট খাইলে হয়তো ধুমা বাইর হয়, কিন্তু এখন দেখি যে এখান থেকে যদি টান দেন তাহলে এখান থেকে ধুমা বাইর হয়। নতুন অভিজ্ঞতা। তারপর ধুমা বার হয়ে আবার ওই ওইটার মধ্যে ঠিস ঠিস করলে তারপর ড্রেস চেঞ্জ হয়ে যায়। বাঙালি আসলে অস্থির, এদের থেকে আমাদের অনেক অভিজ্ঞতার কিছু শিকার আছে, বাঙালি থেকে আমরা শিখতে পারবো। এখান থেকে ধুমা, বিশ্বাস করেন আমি নিয়মিত এখন টাইনা চাইবো।